নদীয়ার ধুবুলিয়ায় দুই পরিযায়ী শ্রমিককে এনআরসি নোটিশ। এসআইআর আবহে এনআরসি নোটিশ আসাম সরকারের। এনআরসি নোটিশ পেয়ে চাঞ্চল্য দুই পরিবারের মধ্যে। এই ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার কৃষ্ণনগর দু নম্বর ব্লকের অধীন ধুবুলিয়া থানার সোনাডাঙ্গা গ্রামে। সঞ্জু শেখ ও আশারাদ শেখ তাদের বাড়িতে আসামীয় ভাষায় চলে আসে এনআরসি নোটিশ। ওই দুই পরিবারের লোকজন জনপ্রতিনিধিদের ওই নোটিশ দেখায় এবং তারা নোটিশ পড়ে এবং বলে যে এটা এনআরসি নোটিশ। ওই এলাকার তৃণমূল কংগ্রেস তারা বিজেপিকেই দুষছেন। তারা বলছেন বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে এরকম অপকর্ম করছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
এই ধরুন বহুদিন থেকে বসবাস করছে আমরা, পাঁচ পুরুষ।
আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত?
আমাদের বয়স বাবু আমাদের অত সঠিক বলতে পারবেন তাহলে প্রায় পঁচাত্তর কাছে হবে বয়স।
আচ্ছা, এই হঠাৎই এই ধরনের একটা নোটিশ পেলেন, আহ, যেখানে আহ, এই নোটিশটা পেয়ে আহ, কি মনে হচ্ছে যে আপনাদের
আমাদের কোনো তো আমরা চিন্তা করিনি যে আমাদের আমাদেরকে ধরিয়ে যাবে কি করে, আমরা চিন্তা করি। আমরা এখানকার নাগরিক, আমাদের এইটা আমাদের দেহের মধ্যে আঁতারটা আছে, আমাদের এইখানে আমাদের জন্ম, এখানে সব কর্ম। হ্যাঁ, আমাদের ভয় ভয় কোনো ব্যাপার নেই, যেটা বলতে সেটি বলছে।
কত সালে আপনি এখানে এসেছিলেন বা আপনাদের কেউ এসেছিল এখানে, বা বাংলাদেশে ছিলেন না নদিয়ার ইন্ডিয়ার ভারতের মানুষ এরকম?
না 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 না, আমাদের নাই, না না, আমাদের এসব কোনো ব্যাপার নেই,
ভারতের মানুষ, ভারতের মানুষ বাংলাদেশে ছিল কেউ আপনাদের পূর্বপুরুষ?
ভারতীয় মানুষ। হ্যাঁ, না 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 না, আমাদের বংশ বাংলাদেশ, আমাদের কুটুম্ব নেই, আমাদের দেশে আমরা চিনি, ভারত চিনি নি।
তাহলে এই যে এই যে এনআরসির এই কাগজ এসছে, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
আর কি দেখবো, ওই থানা থেকে পেটে গেছে বলছি এরকম আমার ছেলে কাজে গেছে, এই এই অপলক্ষে আমি বুঝতে পারছি, তাছাড়া বুঝতে পারিনি। আমরা এখানকার স্থানীয় লোক, বাংলাদেশ চেনে নামে মিথ্যে মিথ্যে লাভ নেই।
আসামে কি আপনাদের কেউ ছিল?
না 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 না, ও কোনো জায়গায় আমাদের কুটুম্ব নেই, যা আছে আমাদের এখানেই সংসারে।
এই নোটিশটা পেয়ে তো আপনারা হতবাক।
হ্যাঁ, এটা হয়তো হবো, আমাদের আমাদের কি ব্যাপার দেখো, আমাদের কোনো জায়গায় কুটুম নেই, কুটুম নেই, কিছু নেই। যেটা নিয়ে যে কথা সে নিয়ে যে কথাই বলবো আমি।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন এই পুরো বিষয়টি? স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন, পুলিশ প্রশাসনকে?
না, থানি বলছেন না, কি জানাবো, আমাদের কিছু অবদান আমরা কদে শেখ।
আপনার নাম?
তিন তারিখে ধুবলিয়া লোকাল থানা থেকে আমাকে একটা পিয়ন এসে নোটিশটা দিয়ে যায়। নোটিশটায় পুরোটাই আসামি ভাষায় লেখা রয়েছে, আমি বুঝতে পারি না। তারপরে আমি এখানকার মেম্বারদের জানিয়েছি, হ্যাঁ, ওটা দেখানোর পর ওরা বলল যে এটা এনআরসির একটা নোটিশ আমাদের পাশে আছে, আমরা আহ, একটু মানে আশ্বাস পাচ্ছি।
তবে কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, একটু আহ, মানে আহ, ইয়ে লাগছিল, আতঙ্ক লাগছিল, কিন্তু এখন একটু ইয়ে আছে।
হঠাৎ এই নোটিশ কি কেন এলো?
সেটা আমরা বুঝতে পারছি না।
আমি
আপনি কি আসামে গেছিলেন?
আমি আসামে গিয়েছিলাম, আহ, আহ, পরিযায়ী শ্রমিকের কাজের জন্য গিয়েছিলাম। ওটা চোদ্দো থেকে পনেরো বছর আগে গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আমার কাছে এই এখন এই নোটিশ কিভাবে এলো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে।
তখন কি ওখানে
ওখানে মার্বেলের কাজ করছিলাম,
তারপরে চলে এসেছেন?
তারপরে চলে এসেছিলাম।
ওখানে কতদিন কাজ করতেন?
ওখানে ওই আহ, মাসখানেক কাজ করেছিলাম।
মাসখানেক করেছেন, এক মাস মাত্র ছিলেন,
হুম, তারপরে আমি চলে আসি।
চলে আসেন। ওখানে ওখানে কি কোনো ঘর বাড়ি নিয়ে থাকতেন না কোনো আত্মীয় স্বজন বাড়ি?
আপনারা কি
না না না, ওখানে আহ, গিয়েছিলাম, ওখানে কন্ট্রাক্টর আমাদের একটা আহ, থাকার একটা ওখানে জায়গা দিয়েছিল।
আচ্ছা, সেখানে থেকে কাজটা করতেন।
হ্যাঁ, কাজের জায়গায় আমরা থাকতাম।
বল।
আপনারা কি নদিয়ার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, এখানকার স্থায়ী বাসিন্দা
আপনারা কতদিন ধরে এখানে বসবাস করছেন?
আমরা। আমার বাপ ঠাকুরদা পুরো চোদ্দ পুরুষ এখানেই বাস করে, এখানকার বাসিন্দা আমরা। আমার নাম সঞ্জু শেখ।
সঞ্জু শেখ, এটা কোথাকার বাড়ি?
হুম, এটা সন্ধ্যা।